দুপুর গড়িয়ে বিকেল, মাঝি মাল্লাদের হৈহুল্লোর সাথে ছন্দ আর জলের ছলাৎ ছলাৎ শব্দ, সমান তালে চলে বৈঠা। এমন দৃশ্য মন কাড়ে সবার। আড়িয়াল খাঁ নদে ট্রলার ও ডিঙ্গি নৌকায় হাজারো দর্শক, চারপাশে ভিড় করেন শিশু কিশোর সহ নানা বয়সের মানুষ। মাদারীপুরের পাঁচখোলার জাফরাবাদ যুব সমাজের আয়োজনে অনুষ্ঠিত হয় নৌকাবাইচ প্রতিযোগিতা। বাহারি রঙের ছোট বড় আঠারোটি নৌকা অংশ নেয়। জাফরাবাদ থেকে পাকা মসজিদ এই দুই কিলোমিটার এলাকা জুড়ে চলে প্রতিযোগিতা। সবাইকে ছাড়িয়ে আশি জন সদস্য নিয়ে বিজয়ী হন খোয়াজপুরের জব্বার তালুকদারের বাচারি নৌকা। অপরদিকে মাহমুদপুরের বাবুঢালির পাংশিটিপু নৌকা দ্বিতীয় ও পাঁচখোলার জাহাঙ্গীর মাতুব্বরের পঙ্খিরাজ নৌকা তৃতীয় স্থান লাভ করে।
আমরা আশি জন লোক নিয়ে এই নৌকা বাইচ দিছি।
মানুষ আনন্দ উল্লাস করতে পেরেছে আমাদের উসিলায়।
মাদারীপুর জেলার এই বছর প্রথম বাইচ, আমরা উৎসাহ।
জয় পরাজয় সেটা বড় বিষয় না, সবাইকে আনন্দ দিতে আনন্দ দিতে পারছি, এজন্য আমরা খুবই আনন্দিত।
করোনাকালের দুই বছর পর নৌকা বাইচ প্রতিযোগিতা দেখে মুগ্ধ দর্শকরা।
সবাই মিলে একত্রে আসছি বিকেলবেলা নৌকা বাইচ দেখতে।
এত নৌকা, এত বাইচ আগে কখনো দেখি নাই।
আমরা বন্ধু বান্ধব মিলে অনেক উপভোগ করছি।
আমি নৌকা বাইচ দেখতে প্রথম আসলাম, এই জায়গায় অনেক মানুষ, আমার অনেক ভালো লাগছে।
আগামীতে বৃহৎ আকারে নৌকা বাইচ আয়োজনের কথা জানান আয়োজকরা।
এখন এই বাইচের আসলে অনেক জায়গায় এটা বিলুপ্তির পথে, তাই আমরা মাদারীপুর জেলার মধ্যে কোনো এই বছর বাইচ হয় নাই। সেই ক্ষেত্রে আমাদের অত্র এলাকার মানুষজন এই বাইচটা মানুষকে শুধু আনন্দ দেওয়ার জন্য এবং উপভোগ করার জন্যই আজকে মূলত এই বাইচটা দেওয়া।
প্রতিযোগিতা শেষে বিজয়ী ও পরাজিত সবার মাঝে পুরস্কার তুলে দেন আগত অতিথিরা।
আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ প্রতিযোগিতা আড়িয়াল খাঁর বুকে এক মিলন মেলায় পরিণত হয়। শুধু বছরের বিশেষ বিশেষ দিন কিংবা উৎসব পার্বণে নয়, নিয়মিত এই প্রতিযোগিতার আয়োজন করার দাবি জানিয়েছেন দর্শক ও এলাকাবাসী। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।